আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে, আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটাই রিকোয়েস্ট থাকবে। আর এখন ইতালিতে অলমোস্ট রাত 2টা বাজে। তো যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা সবাই ইতিমধ্যে বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে যে Serbia তে আপনারা অনেকেই কিন্তু ফাইল জমা দিতে খুবই ইচ্ছুক। তো আমরা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে Serbia তে ফাইল জমা দেওয়ার আগে যে 5টা জিনিস আপনাকে জানতে হবে, অর্থাৎ Serbia তে ফাইল জমা দেওয়ার আগে যে 5টা জিনিস জানতে হবে, সেই 5টা জিনিস সম্পর্কে আমি আপনাদেরকে আজকে আপডেট দেব যে আসলে কোন 5টা জিনিস আপনাকে জানতে হবে Serbia তে ফাইল জমা দেওয়ার আগে। যদি আপনি এই 5টা জিনিস সম্পর্কে জেনে থাকেন তাহলে আপনি বিপদে পড়বেন না। তো যে বা যারা আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আপনারা যারা ফাইল জমা করবেন তাদের জন্য কাজে লাগবে। প্রথম অবস্থাতে Serbia তে আমরা মনে করি যে ফাইল জমা দিলেই আমরা 2 মাস 1 মাসে আমরা চলে যাব Serbia, বা আমরা সব ভিসা বা এগুলো আমরা পেয়ে যাব। আসলেই কি 2 মাস বা 1 মাসে Serbia তে মানে ভিসা পাওয়া যায়? এটা কি ট্রু? না, এই জিনিসটা আপনাকে জানতে হবে। আমরা বাংলাদেশ থেকে দেখা যায় অনেকেই যে জিনিসটা আমরা সবচেয়ে সচরাচর যে জিনিসটা শুনে আমরা যে কোনো জায়গাতে ফাইল জমা করে ফেলি সেটা হচ্ছে যে আমরা মনে করি যে 2 মাস 3 মাসে Serbia র ভিসা হয়ে যায়। আসলে এটা একেবারেই একটা রং ইনফরমেশন এবং এটা একেবারেই একটা লোভনীয় একটা অফার। অর্থাৎ নাম্বার 1 যে বিষয়টা আপনাকে বুঝতে হবে যে Serbia র জন্য যদি আপনি ফাইল জমা করেন তাহলে আপনার 1 ইয়ারের মতো সময় লাগবে। গেল, এই বিষয়টা আপনাকে জানতে হবে আপনি যে কোনো দেশ থেকে Serbia র জন্য ফাইল প্রসেস করাইলে। আরেকটা বিষয় হচ্ছে যে Serbia র ক্ষেত্রে সেটা হচ্ছে যে আমরা <clears throat> অনেকেই মনে করি যে Serbia র অ্যাপ্রুভাল কন্ট্রাক্টে আপনারা নিতে পারবেন, কন্ট্রাক্টে নেওয়া যায়। যেমন কিছু এজেন্সি বাংলাদেশ থেকে যে বিষয়টা করে বা আপনাদেরকে যে বিষয়টা মানে সবচেয়ে বেশি বলে এজেন্সিরা, যে আপনি যদি টাকা আরও 1 লাখ বাড়িয়ে দেন তাহলে আপনার অ্যাপ্রুভাল আমরা কন্ট্রাক্ট করে লয়ারের মাধ্যমে আমরা সিস্টেম করে এনে দিব। এই যে একটা বিষয় সবাই খুব বেশি মানে মনে করেন যে এটা ট্রু। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। 2 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার লয়ার বা আপনার এজেন্সি কারোর সাথে কন্ট্রাক্ট করে 1 লাখ টাকা বাড়িয়ে দিয়ে তারা অ্যাপ্রুভাল আনতে পারবে না, অর্থাৎ অ্যাপ্রুভাল কন্ট্রাক্টে আনা যায় না, সেটা আপনাকে বুঝতে হবে। আরেকটা বিষয় নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যে বা ৩ নম্বরে যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে যে, ভাই ইমরান ভাই, দালাল বলতেছে Serbia তে আমাকে কন্ট্রাক্টে পাঠিয়ে দিবে, অর্থাৎ কোনো রকম ভিসা ছাড়া দালাল আমাকে কন্ট্রাক্টে পাঠিয়ে দিবে, ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে বা এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে। নাম্বার ৩ যে বিষয়টা, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা যদি আপনি না জেনে ফাইল জমা করেন বা দালালের কথায় বিশ্বাস করে ফাইল জমা দিয়ে দেন, তাহলে আপনি কিন্তু পরবর্তীতে ঝামেলার মধ্যে পড়বেন, টাকা এবং সময় দুইটাই আপনার লস হবে। এয়ারপোর্ট কন্ট্রাক্ট এবং ইমিগ্রেশন কন্ট্রাক্ট কোনো কিছুই কন্ট্রাক্ট করে, কোম্পানি কন্ট্রাক্ট করে আপনাকে কোনো দালাল ভিসা ছাড়া Serbia তে এই ২০২৫ সালে এটা কখনোই কখনোই সম্ভব না। আপনি যতটুকু মানে বিশ্বাস, হাজার ভালো এজেন্সি হোক না কেন, তারা অতীতে অনেক লোক যদি সার্বিয়াও পাঠাইয়া থাকে, তারপরেও এটা কন্ট্রাক্ট করা বর্তমান সময়ে একেবারেই মানে ইম্পসিবল এই বিষয়টা। তো নাম্বার ৩ যে টপিকটা আপনাকে জানতে হবে Serbia তে ফাইল জমা দেওয়ার আগে, যে এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে আপনার এজেন্সি কখনোই আপনাকে পাঠাইতে পারবে না। নাম্বার ৪ যে বিষয়টা নিয়ে আপনার জানা উচিত সেটা হচ্ছে যে <clears throat> এই যে এত ভিসা আমরা দেখি, আমরা মনে করি যে সবগুলাই ভিসা জেনুইন, বা অনলাইনে আমরা দেখি যে বিভিন্ন এজেন্সি তারা প্রচুর ভিসার পিকচার দেয়, তারপর হচ্ছে প্রচুর অ্যাডভার্টাইজ করে এবং প্রচুর তারা ভিডিও মেক করে বিভিন্ন রকম ইনফরমেশন দিয়ে থাকে। তো অনেকেই এই বিষয়গুলো নিয়ে সচেতন হবেন। আপনারা ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন, যত রকমের ভিসা দেখেন এর ১০% জেনুইন ভিসা থাকে, বাকি ৯০% এগুলা ফেক ভিসা। অর্থাৎ ম্যাক্সিমাম বাংলাদেশের এজেন্সিগুলো ফেক অ্যাডভার্টাইজ করে, অর্থাৎ কোনো রকম মানে ইয়ে ছাড়া, কোনো মানে জাস্ট A1 দিয়ে, বর্তমান যুগ তো আপনারা সবাই জানেন যে একজন ভালো এডিটর দিয়ে খুব ভালো করে এগুলা ইয়ে করা যায় যাতে করে কেউ না বুঝে। তো আমরা যে এই এজেন্সির ফেসবুকের অ্যাডভার্টাইজ বা ফেসবুকের মার্কেটিং দেখে আপনারা কখনোই ফাইল জমা করবেন না। আমরা সচরাচর বিভিন্ন ইউরোপ গ্রুপ বা বিভিন্ন ফেসবুকে বিভিন্ন এজেন্সির পিকচার দেখি, ভিসার পিকচার, এগুলা ৯০% কিন্তু ফেক হয়ে থাকে। ১০% আছে যে দুই একজন ভিসা পায়, এই দুই একটা ভিসার কপি দিয়ে সারা বছর তারা অ্যাডভার্টাইজ করে। তো নাম্বার ৪ যে বিষয়টা, ফেসবুক থেকে ফেসবুকের পোস্ট দেখে কারো কাছে ফাইল জমা দেওয়া থেকে বিরত থাকবেন। ফাইল জমা দেওয়ার আগে একটু সচেতন হবেন, একটু বুঝবেন, ঘাটাঘাটি করবেন, মানে একটু মাথা খাটাইলে আপনি জেনুইন এজেন্সি খুঁজে পাবেন, বুঝতে পারছেন? অনেকে আমাকে বলেন যে ভাই, জেনুইন এজেন্সি কীভাবে চিনবো, জানবো? জেনুইন এজেন্সি কখনোই আপনাকে গ্রান্টেড দিবে না, অর্থাৎ তারা 100% ভিসা আপনাকে করাইয়া দিবে এ ধরনের লোভনীয় অফার তারা কখনোই আপনাকে করবে না। ইভেন তারা কখনোই বলবে না যে আপনাকে অ্যাপ্রুভাল কন্ট্রাক্ট করাইয়া দিবে, আপনি 1 লাখ টাকা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এটা কখনোই সম্ভব না। সো বাংলাদেশ থেকে যারা এই বিষয়গুলো আমাকে জিজ্ঞেস, নাম্বার 5 যে জিনিসটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, সেটা হচ্ছে যে Serbia তে 1000 ইউরো স্যালারি কখনোই আপনি পাবেন না। আমরা Serbia তে ফাইল জমা দেওয়ার আগে প্রত্যেক বাংলাদেশি ভাইয়েরাই কিন্তু একটা জিনিস এজেন্সিকে জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে যে স্যালারি কত। তো দেখা যায় যে এজেন্সি 1000, 1100 ইউরো, 1200 ইউরো এরকম স্যালারির কথা বলে। তো এইরকম যে স্যালারির কথা শুনে আমরা কখনোই Serbia র জন্য ফাইল জমা করবেন না। Serbia র জন্য যে জিনিসটা নাম্বার 5-এর যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি মানে 500, 450 বা 550 ইউরো, অর্থাৎ 550 ইউরো এরকম আপনি স্যালারি পাবেন। আমার সাথে অনেকেই অনেকেই আছেন Serbia থেকে কথা হয়, যারা 70,000, 75,000 টাকা, সর্বোচ্চ 80,000 টাকার মতো স্যালারি পান Serbia তে। তো যারা এই বিষয়গুলো নিয়ে আপনার যদি এই 5টা জিনিস সম্পর্কে যদি আপনার মোটামুটি ধারণা থাকে, তাহলে আপনি Serbia তে ফাইল জমা দেওয়ার পর আপনি কখনোই মানে ঝামেলার মধ্যে পড়বেন না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। যারা আমাকে এটা নিয়ে কোয়েকশন করছিলেন, মোটামুটি একটা ধারণা আপনি পেয়ে গেছেন। তো বাংলাদেশ থেকে আমাকে অনেকেই কিন্তু ইদানিং একটা জিনিস প্রশ্ন করেন যে ইমরান ভাই, বর্তমানে Serbia র জন্য ফাইল জমা করব কিনা, জমা করলে ভিসা পাবো কিনা, এইসব বিষয়গুলো আমাকে অনেকেই জিজ্ঞেস করেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনি যদি ভালো মাধ্যম পান তাহলে আপনি Serbia তে ফাইল জমা দিতে পারেন। কারণ আমরা মনে করতেছি যে Serbia তে বর্তমান সময়ে যে এজেন্সিগুলো যেরকম অ্যাডভার্টাইজ করতেছে, কিন্তু এরকম এর হিতে বিপরীত হতে পারে। আমরা খুবই কেয়ারফুল এই লাইনে। আবারও Serbia নিয়ে কিন্তু স্ক্যাম শুরু হয়ে যাচ্ছে, কারণ কিছু ভিসা যেহেতু হচ্ছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় গণহারে বিভিন্ন এজেন্সি আবার ফাইল নেওয়া শুরু করছে। তো বি কেয়ারফুল ভাইয়েরা, যতই আপনার ভালো এজেন্সি হোক না কেন, প্রতি বছর কিন্তু একজন দুইজন বাংলাদেশের থেকে এজেন্সিগুলা মানে লাপাত্তা হয়ে যায়, কোটি কোটি টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায় এই লাইনে। সো এই লাইনে বি কেয়ারফুল, আপনারা ভালো মাধ্যম খুঁজেই কিন্তু ফাইল জমা করেন। আর যারা Serbia তে আসবেন সবার জন্য দোয়া রইল, কারণ এই একমাত্র একটা পথ আছে আপাতত, যে যদি আপনি জমা করেন, কপাল ভালো হলে ভিসা হইলে আপনি ইন ফিউচারে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মানে ইতালি, ফ্রান্স, স্পেন এগুলাতে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।